Facebook আর ইউটিউব থেকে টাকা ইনকাম করার সহজ একটি উপায়, একদম সহজ একটি মাধ্যম। যারা এডিটিং করতে পারেন না, যারা কোন টপিকের উপরে ভিডিও বানাবেন, কি নিয়ে ভিডিও বানাবেন, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে একদম দেখিয়ে দেব কিভাবে ভিডিওটি বানাবেন, কোথা থেকে বানাবেন, কিভাবে আপলোড করবেন, সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যারা কিছুই পারেন না তারা অবশ্যই দেখবেন। আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি কি ধরনের ভিডিও বানাবেন। দেখুন, এখানে একটি চ্যানেল আছে, আমার এই স্ক্রিনে লক্ষ্য করুন, ইন্ডিয়ান একটি চ্যানেল। দেখুন, এই চ্যানেলের ভিতরে সাবস্ক্রাইবার আছে টু পয়েন্ট সিক্স মিলিয়ন, আর ভিডিওর ভিউ দেখলে পারে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমি যদি ভিডিওর ভিউতে যাই, দেখুন পপুলার সেকশনে গেলে দেখুন একশো তিন মিলিয়ন, অষ্টআশি মিলিয়ন, সাতাশি মিলিয়ন, চুরাশি মিলিয়ন, পঁচাত্তর মিলিয়ন, একদম ভিউ এর ছড়াছড়ি। এখানে এত ভিউ এসেছে। ছোট্ট ছোট্ট ভিডিও বানিয়েছে, চার পাঁচ সেকেন্ডের ভিডিও বানিয়ে আপলোড করে লাখ লাখ টাকা ইনকাম করছে। আপনারা এই ধরনের ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে পারবেন কিভাবে, আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, আমি আপনাদেরকে একটি ভিডিও প্লে করে দেখাই কি ধরনের ভিডিও। এই ভিডিওটি দেখুন, মাত্র পাঁচ ছয় সেকেন্ডের একটি ভিডিও। দেখুন, কাজের সময় রান্না করছে আর এই ভিডিওটি বানিয়েছে। আপনারা যে কোনো সময় ভিডিওটি বানাতে পারবেন, কাজের সময় হোক, খেলার সময় হোক, যে কোনো সময় বানাতে পারবেন এই ধরনের ভিডিও। এই ধরনের ভিডিওটা কোথা থেকে বানাবেন, কিভাবে বানাবেন তা দেখার জন্য, জানার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে আর এই ভিডিওটি পুরো ওয়াশ করতে হবে। এবার কিভাবে ভিডিওগুলো বানাতে হয় তা আপনাদেরকে দেখিয়ে দেই। ভিডিওটি বানানোর জন্য প্লে স্টোর থেকে আপনাকে একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আপনারা প্লে স্টোরে যাবেন, এখানে সার্চ করবেন Snapchat। Snapchat এই অ্যাপটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করে দেখালাম না। আমি সরাসরি চলে যাচ্ছি কিভাবে আপনারা ভিডিওটি বানাবেন। আমি চলে যাচ্ছি অ্যাপের ভিতরে, Snapchat অ্যাপের ভিতরে আমি চলে যাব। এখানে আসবেন, আসার পরে আপনারা ভিডিও অপশনটি চালু করে নেবেন। এখন আমার এখানে ভিডিও অপশনটি চালু আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে এখানতে আপনারা একটি ইফেক্ট কি করবেন, ব্যবহার করবেন, একটি ইফেক্ট নেবেন। দেখুন আপনি, আমি কিছু ইফেক্ট আমার উপরে ধরছি। দেখুন এই ধরনের ইফেক্ট লাগাই আর ওই ধরনের আমার ডিজাইনটা চলে আসে। দেখুন দেখুন আমি এই ইফেক্টটাই আমি আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন এই ধরনের ইফেক্ট দিয়ে আপনারা এখান থেকে ভিডিওটি রেকর্ডিং করবেন। এইখানে টাচ করবেন, এই রেকর্ডিং অপশনে টাচ করবেন। দেখুন রেকর্ডিং চালু হয়ে গেছে। উপরে দেখুন রেকর্ডিং চলছে। রেকর্ডিং হওয়ার পরে আপনারা এখান থেকে ভিডিওটি আবার বন্ধ করে দিবেন। এখানে দেখুন রেকর্ডিংটা চালু আছে, আপনারা বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে এখান থেকে ভিডিওটি, যে ভিডিওটি আপনারা এখন রেকর্ডিং করলেন Snapchat থেকে ইফেক্ট লাগিয়ে, এই ভিডিওটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য আপনারা এখানে প্রিভিউ অপশনে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখেন সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করে আপনারা ভিডিওটি সেভ করে নেবেন। সেভ করার পরে ভিডিওটি আপনাদের গ্যালারিতে চলে আসবে, গ্যালারিতে ডাউনলোড হয়ে সেভ হয়ে যাবে সরাসরি। মাত্র পাঁচ ছয় সেকেন্ডের ভিডিও একটি বানাবেন। আর এই ভিডিওটি আপনারা সরাসরি ইউটিউব আর ফেসবুকে আপলোড করে দিবেন। আপনাদেরকে এডিটিং করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। যারা একদম নতুন তাদের জন্য একদম সহজ একটি উপায়। এই ধরনের ভিডিও বানিয়ে আপনারা ফেসবুক আর ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। এর থেকে সহজ উপায় আমার তো মনে হয় আর হয় না। তাই যারা নতুন আছেন, ইউটিউব আর ফেসবুক থেকে টাকা ইনকাম করার ইচ্ছা আছে, কিন্তু কোন ধরনের ভিডিও বানাবেন, কি ভিডিও বানাবেন, কিভাবে এডিটিং করবেন তা জানেন না, বোঝেন না, তাই তাদের তাদের জন্য এই সহজ একটি মাধ্যম। সবাই এই ধরনের ভিডিও যারা নতুন তারা এই ধরনের ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি গ্যালারিতে সেভ হওয়ার পরে কিভাবে আপনারা ইউটিউবে আপলোড করবেন দেখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আমি চলে যাচ্ছি ইউটিউব অ্যাপ্লিকেশনে। এখানে আসার পরে এখানে আসার পরে যে প্লাস আইকন আছে, ইউটিউব প্লাস আইকনে ট্যাপ করবেন। এরপরে আপনারা এখান থেকে অ্যাড অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে, ওইখান থেকে ভিডিওটি আপনারা নিয়ে নেবেন। এখানে দেখুন আমার ভিডিওটি আছে, আমি ভিডিওটি এখান থেকে নিয়ে নিলাম। এরপর নেক্সট করলাম। নেক্সট করার পরে ডান করলাম। ডান করছি, আমার ভিডিওটি একটু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কি করবেন। প্রসেসিং হওয়ার দিকে, এরপরে নেক্সট করবেন। এইখানে এখানে থেকে আপনি মিউজিক, আপনি এখান থেকে একটি মিউজিক নেবেন, ট্রেন্ডিং মিউজিক একটি এখান থেকে নিয়ে নেবেন। যে কোনো একটি ট্রেন্ডিং মিউজিক আপনি এখান থেকে লাগিয়ে দিবেন। লাগানোর পরে আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে এখানে আপনার টাইপ ভিডিও সম্পর্কে একটি টাইটেল লিখবেন, কিছু হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পরে আপনাদেরকে আনলিস্ট করার কোনো দরকার নেই, এখান থেকে আপনারা একদম সরাসরি পাবলিশ করে দিবেন, তাহলে ভিডিওটি পাবলিশ হয়ে যাবে। আর আপনাদের কিছুই করতে হবে না। দিনে এভাবে তিন চারটা ভিডিও আপলোড করবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিও একটি ভাইরাল হয়ে গেলে আপনাদের আর কিছুই করতে হবে না। এভাবে আপনারা খুব সহজ উপায়ে ভিডিও বানিয়ে, এই Snapchat অ্যাপ দিয়ে ভিডিও বানিয়ে আপনারা ইউটিউব আর ফেসবুকে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। একদম সহজ একটি মাধ্যম, এর থেকে সহজ আর আমার মনে হয় হয় না। এই ধরনের যারা নতুন, যারা নতুন একদম নতুন টাকা ইনকাম করতে চাচ্ছেন, ইউটিউবে ফেসবুকে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি একদম গুরুত্বপূর্ণ।
তারা এই ধরনের ভিডিও বানিয়ে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আমার এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।